আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দেখাবো আপনাদেরকে আমি আমি যে আগে চাকরি করতাম রাইদা গ্রুপে, ওখানে আমি ছোট্ট ছোট্ট হাঁসের বাচ্চা কিনেছিলাম, অনেকগুলো বড় বড় হাঁস হয়েছিল। সেই হাঁসের ভিডিওগুলোই আপনাদের কাছকে দেখাবো। দেখেন রাজা হাঁস। তা আমি ওখানে তিন চার বছর চাকরি করছি, চার বছরে প্রায় চল্লিশটার মতো হাঁস হয়েছিল রাজা হাঁস। তো এই হাঁসগুলোই সেই আমার হাঁস। অনেক দিন পরে আমার এক ভাই ভিডিও করে আমাকে দেখাইলো যে শফিক দেখো তোমার হাঁসগুলো কত বড় হয়েছে, বাচ্চা অনেকগুলো করে বাচ্চা দিচ্ছে। কিন্তু এখন আর আমি ওই রায়দাতে চাকরি করি না, কিন্তু আমার স্মৃতিগুলো ওখানে রয়ে গেছে প্রচুর। ফ্যাক্টরির চেয়ারম্যান থেকে যারা বড় বড় কর্মকর্তা আছে সবাই খেয়েছে যে হাঁস পুকুর ছিল, পুকুরের শিং মাছ অনেক ড্রাইভারকে খাওয়াইছি, হাঁস পালছি, হাঁস খাওয়াইছি। এই যে পুকুর পাড়ে চলে আসছে তারা আবার বৈশা রয়েছে। আমার ওই ভাই অনেক দিন পরে দেখাইলো, আমার খুব ভালো লাগতাছে, তার জন্য আমি ভিডিওটা আপনাদেরকে মাঝে দিলাম। আপনাদেরকেও ভালো লাগবো। যারা হাঁস পালন করেন অবশ্যই তারা বুঝেন, পশু পাখি যারা পালে তারাও বুঝে যে পশু পাখির একটা ভালোবাসা টান সবারই থাকে। কিন্তু আমি অনেক হাঁস পেলেছিলাম, ওটার ভিতরে হাঁস, কবুতর, খরগোশ। তবে আমার খরগোশগুলো দেখছি না, খরগোশগুলো নাই মনে হয়, ধরে ধরে নিয়ে গেছে অনেকেই বলতেছে। এই যে হাঁসগুলো, এই যে এখনো পুকুরে নামবো, আমার ওই ভাই ভিডিও করতে দেখে হাঁটতেছে পুকুর পার। সেই স্মৃতি, অনেক স্মৃতি, অনেক কিছু এখানে রয়ে যায়, থুয়ে আসছি। অনেক দিন চাকরি করছি, মায়া মহাব্বত আর পশু পাখি পালতাম, খুব ভালো লাগতো, ভালোবাসা ছিল। এগুলা পেলে সবাই খাইছে, কিন্তু হ্যাঁ আমার তো কষ্ট লাগে, ওদেরকে ছেড়ে চলে আসছি। চাকরি নাই আমার, চাকরি চলে গেছে, তারপর আমিও চলে আসছি। তো অনেক দিন পরে দেখলাম ওদেরকে, দেখে খুবই ভালো লাগতেছে, মনটা আনন্দ ভরে গেল যে এখনও কয়টা আছে, ছয়টা হাঁস আছে, আর বাকিগুলা পঁয়ত্রিশটা চল্লিশটার মতো হাঁস ছিল। সবাই ফ্যাক্টরি তো বুঝেনি, এক এক বায়ার আসে, ইয়ে আসে, সবাই মিলে ধরে খেয়েছে, জব করে অফিসাররা খেয়েছে, চেয়ারম্যান সাহেবের বাসি দিয়ে নিচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।